Radhe Radhe, Joy Shrikrishna, happy Sunday. তো যাচ্ছি হাটে, আজকেও আছে আমার এই ছাত্রটা, নাদুস নুদুস ছাত্র যাচ্ছে ভিডিও বানাতে, আমরাও যাচ্ছি ভিডিও বানাতে। রথ দেখাও হয় আর কলা বেচাও হয়, সপ্তাহে একটা দিনই তো আমরা আমরা সময় পাই। তো যাই না, আজকে তো অনেক বেলা করে উঠেছি, বেলা করে যাচ্ছি হাটে। তো মানে আমাদের জন্য আর কিছুই নেই, আর বসে নেই, ফাঁকা ফাঁকা হাট দেখাবো। যাই হোক যেটুকুন দেখাবো সাথে থেকো। আজকে ওয়েদার তো খুব ভালো আছে, এখন তো বর্ষাকাল, মানে সে তো বলার ব্যাপার নেই, খুব দারুণ ওয়েদার, আমার ফেভারিট সিজন বর্ষা। মনে হয় আট মাসে গরমের জায়গায় আট মাস যদি বর্ষা হতো তো খুব ভালো হতো। কিন্তু আমি চাইলে তো হবে না, যারা বাইরে কাজ করে লেবার মানে মানে শ্রমিকরা, ওদের তো খুব প্রবলেম হয়ে যাবে, ওদের বাইরেই তো কাজে কাজে কাজ করে ওদের পেট চালায়, তো আমার সুবিধা দেখলে হবে না। যাই হোক ওয়েদার খুব ভালো আছে, সানডেটা দেখি কেমনভাবে কাটানো যায়। তো আপাতত রাখি, সামনে হাট চলে এসছে, হাটে সামান্য একটু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো মেন রাস্তা আমাদের, কত সুন্দর ভিউ, সকালে তো অসাধারণ লাগে। অনেকটা দূর না, আসতে পারি না, তাদের কাছে কাছে পিঠে একটু বাড়ি হলে এই রাস্তা মানে এসে একটু ভিডিও বানানো যায় প্রত্যেক দিন, খুব ভালো লাগে। তো যাই হোক আপাতত রাখি, সাথে থাকো। তো হাটে চলে এসেছি, হাটে তো কিছুই নেই, ফাঁকা। দেখো আমরা গান্ডু, এই যে ব্লগ করতে বলছে, ব্লগ করছি, ফাঁকা মাছ পুরো হেভি দোকান, তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এখানে শিঙি মাছ রয়েছে, এই সাবাস,
এগুলো শিঙি মাছ না, এগুলো ছোট হাইব্রিড বলো।
হ্যাঁ শিঙি শিঙি ভালো করে একটা ছবি তো রুইটা নিলাম, ধর দিক টাকা।
ওই মাছ হবে দাদা, শোনো মাছ রেখে দাও, মাছ নিতে হবে না এইভাবে।
ভাই ভোলা কত করে? ভাই ভোলা কত করে?
কম হলে ওখান থেকে বলে একশো কুড়ি টাকা নাও, আর কলিগা দুশো কুড়ি টাকা নাও, তিনশোর মাছ দুশো কুড়ি। ডিম খেয়ে যেখানে মাছ কই থাক ওখানে থাক, ওখানে থাক, সেখানে ওখানে থাক।
নতুন গামলা আর একটা কই?
আর এগুলো এগুলো
ওখানে তিনশো টাকা দিতে হবে সবগুলো।
এত আমি এগুলো কাটা হবে, আমি খাই না,
লোটে খাও।
দিয়ে না, একা মানুষ না, আমি খাবো না। এই কাটা মাছ আমি খেতে পারি না,
খুব অসুবিধা আমার।
আমি কাটার জন্যে তো ছোটো মাছ একটু ভালো লাগে, কিন্তু কাটা না আমি খেতে পারবো না।
হবে না।
কি করছো ভেবো তো না, এই কটা মাছ সেই থেকে রয়েছে বা বেশি পাচ্ছ না।
আর
সব ঘরে মাছ, কোনো ঘরে ক্লিয়ার হয়নি মাছ, সব ঘরে।
এ বাটা কত করে?
একদম জ্যান্ত কথা, পুরো জ্যান্ত।
এক কিলো ধরা আপনি দিয়ে দিন। ভোলা ভোলা
সময় লাগে তোমার?
ভোলা কত করে?
এখন একশো এইগুলো জেনে আমি কমে দিয়ে দেবো, কমে দিয়ে দেবো।
এগুলো দিতে হবে কাকা, একটু বড় দিকে দিয়ে একটু বড় দিকে দিয়ে কাকু।
যেটা দিচ্ছি না, যেটা দিচ্ছি না, আমার উপরে ছেড়ে দেন। এক কিলো
আরে বড় তুমি বলো না কত দিয়ে দেবো। এদিকে আসেন, এদিকে আসেন।
নিয়ে যাও, এক কিলো নিয়ে যাও, আশি টাকা, খালি আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা। চলো এক কিলো করে আশি টাকা।
এক কিলো লেখো, এক কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি পাঁচশো পঞ্চাশ টাকা দাও। দাও দাও দাও, প্লাস্টিক দাও, যাও দাও প্লাস্টিক দাও।
কি হয়েছে? কি হয়েছে?
এক কিলো তার পাঁচশো দিয়ে দে।
প্লাস্টিক নেই।
জল আছে।
হয়ে গেছে কমপ্লিট। হেভি মাছ পেয়েছে আজকে।
আমার যে বাজার সাজার সব কমপ্লিট। এই যে সবজি বাজারে শো করলাম না, মাছ পেয়েছি খুব ভালো আজকে, বেশি করিনি, রোববার তো ঘরে সব কিছুই আছে, মাছটা একটু ভালো খাই। তো যাই হোক, দেখো বাজারের কন্ডিশন, লোক লোক আছে, সবজি বাজারে লোক আছে, মাছ বাজারে লোক কম। তো যাই হোক, ব্লগটি এখানেই রাখলাম, আর কিছু বলার নেই। কেমন লাগলো একটু কমেন্টস করো, একটু সাবস্ক্রাইব করো, একটু দীপকেও করো, এও এ ব্লগ করে, একে একটুখানি চ্যানেলটাকে একটু গ্রো করে দিও। কি জনের নাম? ও চ্যানেলের নাম হচ্ছে তোমাদের দ্বীপ। তো bye, see you, happy Sunday. ভালো মন্দ খাও, সুস্থ থাকো, সবল থাকো, এনজয় করো। টাটা করে দাও আমার ক্যামেরাটাকে।